আসসালামু আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন তারা সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে সাথে থাকুন। চলুন তাহলে আজকে শুরু করা যাক। ইতালিয়ান শব্দ আয়ুতু, আয়ুতু, আয়ুতু বাংলা অর্থ সাহায্য, আয়ুতু সাহায্য, ইংরেজিতে হেল্প। ইতালিয়ান শব্দ আমিকু, আমিকু বাংলা অর্থ হলো বন্ধু, আমিকু বন্ধু, ইংরেজিতে ফ্রেন্ড। ইতালিয়ান শব্দ ফামিলি, ফামিলিয়া, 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 ফামিলিয়া বাংলা অর্থ পরিবার, ইংরেজিতে ফ্যামিলি। ইতালিয়ান শব্দ কাজা, কাজা, কাজা বাংলা অর্থ হলো বাড়ি, ইংরেজিতে হোম। ইতালিয়ান শব্দ কাজা বাংলা অর্থ বাড়ি, কাজা বাড়ি, ইংরেজিতে হোম। ইতালিয়ান শব্দ ভিনু, ভিনু বাংলা অর্থ হলো মদ, ইংরেজিতে ওয়াইন। ইতালিয়ান শব্দ ফ্রেস্কো, ফ্রেস্কো বাংলা অর্থ হলো তাজা, ফ্রেস্কো তাজা, ইংরেজিতে ফ্রেশ। ইতালিয়ান শব্দ কালদো, কালদো বাংলা অর্থ হলো গরম, কালদো গরম, ইংরেজিতে হট। ইতালিয়ান শব্দ ফ্রেডো, ফ্রেডো বাংলা অর্থ হলো ঠান্ডা, ফ্রেডো ঠান্ডা, ফ্রেডো ঠান্ডা, ইংরেজিতে কোল্ড। ইতালিয়ান শব্দ লুচে, লুচে বাংলা অর্থ হলো আলো, লুচে আলো, ইংরেজিতে লাইট। ইতালিয়ান শব্দ বুইউ, বুইউ, বুইউ বাংলা অর্থ হলো অন্ধকার, বুইউ অন্ধকার, ইংরেজিতে ডার্ক। ইতালিয়ান শব্দ জিউরনালে, জিউরনালে, জিউরনালে বাংলা অর্থ হলো সংবাদপত্র, জিউরনালে সংবাদপত্র, জিউরনালে সংবাদপত্র, ইংরেজিতে নিউজ পেপার। ইতালিয়ান শব্দ পোর্তা, পোর্তা বাংলা অর্থ হলো দরজা, পোর্তা দরজা, ইংরেজিতে ডোর। ইতালিয়ান শব্দ ফিনেস্তা, ফিনেস্তা বাংলা অর্থ জানালা, ফিনেস্তা জানালা, ইংরেজিতে উইন্ডো। ইতালিয়ান শব্দ মেলা বাংলা অর্থ আপেল, মেলা আপেল, ইংরেজিতে অ্যাপেল। ইতালিয়ান শব্দ বানানা, বানানা বাংলা অর্থ কলা, ইংরেজিতে বানানা। বানানা শব্দটি ইতালিয়ান শব্দে সরাসরি যুক্ত হয়েছে। পেরা, পেরা বাংলা অর্থ হলো নাশপাতি, পেরা নাশপাতি, ইংরেজিতে পেয়ার। ইতালিয়ান শব্দ আরাঞ্জিয়া, আরাঞ্জিয়া বাংলা অর্থ হলো কমলা, আরাঞ্জিয়া কমলা, ইংরেজিতে অরেঞ্জ। ইতালিয়ান শব্দ উবা, উবা বাংলা অর্থ আঙ্গুর ফল, ইংরেজিতে গ্রেপস, উবা আঙ্গুর ফল, গ্রেপস। ইতালিয়ান শব্দ চিয়েলু, চিয়েলু বাংলা অর্থ হলো আকাশ, চিয়েলু আকাশ, ইংরেজিতে স্কাই। ইতালিয়ান শব্দ মারে, মারে বাংলা অর্থ হলো সাগর অথবা সমুদ্র। মারে সাগর সমুদ্র, ইংরেজিতে সি। ইতালিয়ান শব্দ মন্টানিয়া বাংলা অর্থ পর্বত, ইংরেজিতে মাউন্টেন। মন্টানিয়া পর্বত, মাউন্টেন। ইতালিয়ান শব্দ সোলে বাংলা অর্থ সূর্য, ইংরেজিতে সান। সোলে সূর্য, সান। ইতালিয়ান শব্দ বেতেন্তো, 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 বেতেন্তো বাংলা অর্থ হলো বাতাস, ইংরেজিতে ওয়াইন্ড। বেতেন্তো বাতাস, ওয়াইন্ড। ইতালিয়ান শব্দ লুনা, লুনা বাংলা অর্থ হলো চাঁদ। লুনা চাঁদ, ইংরেজিতে মন। ইতালিয়ান শব্দ স্টেলা, স্টেলা বাংলা অর্থ তারকা বা তারা। স্টেলা তারকা বা তারা, ইংরেজিতে স্টার। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম। খোদা হাফেজ।